জাহিদ ভাই, আপনি এসপি ক্রিয়েশন সিয়াম ভাইয়ের ভিডিওটা দেখছেন?
জি।
ইদানিং যে একটা ভিডিও পোস্ট করছে।
ভিডিওটা দেখলাম, ওই যে খালেদা জিয়াকে নিয়ে বানানো হয়েছে সেটা না?
হুম।
হ্যাঁ দাদি আসেন আসেন আসেন, দাদি আসেন।
চুপ থাকো বেয়াদব, বেশি কথা বলবা না। তোমরা ছেলেরা বেশি কথা বলো।
হাঁটতে পারে? আপনারা হাঁটতে পারতেন না, আপনার চেহারা বসে থাকতেন। হ্যাঁ।
চুপ থাকো বেয়াদব, তোমরা ছেলেরা অতিরিক্ত কথা বলো।
നാടിൻ നന്മകനെ പൊന്മകനെ മുത്തായവനെ വിണ്ണും സൂര്യനും ചന്ദ്രനും നിന്നായവനെ കാലം.
আসলে সেই ভিডিওটা দেখে আমি হাসবো নাকি অস্বস্তিতে ভুগবো সেটাই বুঝে উঠতে পারতেছিলাম না।
আসলে মজার চেয়ে প্রশ্নের বেশি সৃষ্টি হয়েছে। এখানে একজন প্রবীণ অসুস্থ বৃদ্ধ মা বয়সী একজন মহিলা বা মা বয়সী একজন মানুষ, যিনি রাজনীতি থেকে অনেক দূরে, তাকে নিয়েই ব্যঙ্গ করা কি উচিত হয়েছে?
হুম। আরে ভিডিওটি যেভাবে উপস্থাপন করছে এটা কি ব্যঙ্গ? ব্যঙ্গ হতে পারে, কিন্তু সেটাও তো একটা সীমা থাকা উচিত, তাই না?
অবশ্যই। আর ব্যঙ্গটা যদি হয় একজন নারীকে লক্ষ্য করে যিনি অসুস্থ, এটা তখন আর কৌতুক থাকে না, এটা বিদ্বেষের সৃষ্টি করে।
হুম। আসলে আপনাকে একটা প্রশ্ন করি, ধরেন আপনার মা বোনকে নিয়ে কেউ একটা বাজে কন্টেন্ট তৈরি করলো বা এরকম ব্যঙ্গ করলো, আপনি কি তখনও চুপ থাকবেন?
একদমই না। তখন ভিডিও এডিটের চাপ দিতাম, রিপোর্ট দিতাম, বা হাতের কাছে পাইলে মনে যা চায় তাই করতাম।
হুম। হুম।
অতএব এটা কখনোই উচিত হয় নাই।
হুম। এমন কন্টেন্ট আসলে এমন কন্টেন্ট সাহসিকতা না, আসলে একটা কৌশল। যাকে নিয়ে ঝুঁকি কম তাকেই টার্গেট করা হচ্ছে, এমনটা মনে হইতেছে না আপনার কাছে?
অবশ্যই। আমি ভাবি ব্যঙ্গ যদি কাউকে সম্মানহানি করে তাহলে সেটা আর ব্যঙ্গ থাকে না, এবং সেটা কোনো শিল্পও না।
আসলে নাকি সেটা হয়ে যায় এক ধরনের হাসির খোরাক।
হাসি রহস্য তোর মধ্যে এটা পড়ে যায়, হাসির খোরাক তামাশায়, মানে তামাশা হয়ে যাচ্ছে।
হুম। হ্যাঁ, এটা মন খারাপ একটা হাসি।
আসলে ভাই, আমরা কাউকে দোষ দিচ্ছি না, আমরা শুধু প্রশ্ন করতেছি এই পথটা ঠিক ঠিক কিনা।
আপনি কি ভাবেন একজন মানুষকে ছোট করে দিলেই কি একটা কন্টেন্ট হয়ে গেল?
না, মত প্রকাশের নামে বিভক্তি সৃষ্টি হচ্ছে।
বলুন তো, ব্যঙ্গ তখনই সঠিক যখন সেটা মানুষকে ভাবায়।
অবশ্যই। আমরা সীমাহীন মতামতে কথা বলতেছি, ভাবতে শিখাচ্ছি, কারোর সাথে তর্ক করতেছি না।
হুম। আজ প্রশ্ন রেখে যাচ্ছি, চিন্তা হোক সীমাহীন আর ব্যঙ্গ হোক শালীন।
শালীন সবলীন। তো আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের মতামত জানাবেন।
আল্লাহ হাফেজ।